গত 9 সেপ্টেম্বর ভারতীয় আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্করণে বাংলাদেশের যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের নতুন প্রসিকিউটর হিসেবে জনাব তাজুল ইসলামের নিয়োগ প্রসঙ্গে লিখেন যে, রাজাকার খুঁজে বার করার ভার পেলেন তাদেরই আইনজীবী। গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর যুদ্ধাপরাধ আদালতের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন ওঠে। শনিবার রাতে সেই আদালতের চিফ প্রসিকিউটর নিযুক্ত করা হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলামকে। হত্যা গণহত্যার অভিযুক্ত রাজাকারদের কৌশলীর হাতেই এবার রাজাকারদের খুঁজে বার করার বিচারের ভার দিল মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। হত্যা গণহত্যার অভিযুক্ত রাজাকারদের কৌশলীর হাতেই এবার রাজাকারদের খুঁজে বার করার বিচারের ভার দিলেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। জামাতে ইসলামের প্রভাব ইউনূস সরকারের উপরে কতটা, এই ঘটনার পর ফের তা সামনে এলো। উপরোক্ত বিষয়ে বলা যায় যে, ভারতীয় পত্রিকার লেখনীতে স্পষ্টই প্রমাণ হয় যে তারা সাবেক প্রধানমন্ত্রী হাসিনার প্রতি কত দুর্বল ছিল এবং জামায়াত ও বাংলাদেশের সাধারণ মানুষের প্রতি তারা কতটা ক্ষুব্ধ ছিল। যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের নতুন প্রসিকিউটর নিয়োগ প্রক্রিয়া সরকারের কঠিন সমালোচনা করেছেন, অন্যদিকে আইনজীবীকে রাজাকার আইনজীবী হিসাবে আখ্যায়িত করেছেন। প্রসিকিউটর নিয়োগ তাদের ক্ষোভ এতটাই তিক্ত ছিল যে তারা আন্তর্জাতিক আইন তথা উপমহাদেশের আইন ভুলে গেছেন। তাদের স্মরণ করে দিতে চাই যে আন্তর্জাতিক আইন ও কমন লতে যে কোনো অপরাধের বিচার প্রক্রিয়া শুরু হলে আসামির আইনজীবী নিয়োগের অধিকার আন্তর্জাতিক আইনে স্বীকৃত। আন্তর্জাতিক আইনের সাথে সঙ্গতি রেখে আইনজীবী নিয়োগ দিয়েছেন, এতে 1973 সালের যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আইনের ধারায় কোনো ব্যত্যয় ঘটেনি। অন্যদিকে যে কোনো আইনজীবী যে কোনো আসামির আইনি সহায়তা দেওয়ার জন্য আইনজীবী হতে পারেন, তাতে আইনের কোনো ব্যত্যয় ঘটেনি। ভারতীয় পত্রিকা 1971 সালের অপরাধ নিয়ে বেশ সোচ্চার, কিন্তু হাসিনা সম্প্রতি যে নিরপরাধ শত শত ছাত্র জনতাকে তার বাহিনী দিয়ে নির্মমভাবে হত্যা করল সে বিষয়ে কোনো কিছু উল্লেখ করছে না। ভারতীয় পত্রিকার মন্তব্য, ৭১-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে জনপ্রিয় দাবি ছিল স্বাধীনতা বিরোধিতা করা জামাত ইসলামের যেসব নেতা সে সময় রাজাকার, আলবদর, আল শামস নামে সংগঠন করে তুলে মুক্তিযোদ্ধাদের গণহত্যা ও নির্যাতন চালাতো, তাদের বিচারের ব্যবস্থা করা। এ নিয়ে বারে বারে সাংস্কৃতিক গণ আন্দোলন হয়েছে বাংলাদেশে। 2009 সালে ক্ষমতা আসার পরে শেখ হাসিনা এই কাজের জন্য আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল আদালত গঠন করেন। একঝাঁক রাজাকারের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচারের পরে দণ্ড কার্যকর করে সরকার। এই রাজাকারের অধিকাংশই জামাতের নেতা ছিলেন। বিএনপির এক শীর্ষ নেতা ও আওয়ামী লীগের এক নেতারও রাজাকার হিসেবে বিচার হয়েছে যুদ্ধাপরাধ আদালতে। চিফ প্রসিকিউটরের নেতৃত্বে অন্যান্য প্রসিকিউটররা এজন্য খুব পরিশ্রম করে প্রমাণ সংগ্রহ করেছিলেন যাতে অপরাধের শাস্তির হাত থেকে কেউ রক্ষা পেতে না পারেন। গণ অভ্যুত্থানে হাসিনা সরকার পতনের পরে যুদ্ধাপরাধ আদালতের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন ওঠে। শনিবার রাতে সেই আদালতের চিফ প্রসিকিউটর নিযুক্ত করা হয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ তাজুল ইসলামকে। তাজুল যে শুধু জামায়াত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তাই নয়, যে সমস্ত রাজাকারকে এ পর্যন্ত আদালতে বিচার করা হয়েছে প্রায় সকলেরই আইনজীবী ছিলেন তিনি। শুনানির পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথাও বলতেন তাজুল। নির্বাচন কমিশন জামায়াতের নিবন্ধন বাতিল করার পর ওই দলের কিছু নেতা এবি আমার বাংলাদেশ পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। তাজুল ছিলেন সেই দলের যুগ্ম আহ্বায়ক। চিফ প্রসিকিউটর হওয়ার পরে তিনি এই পদ থেকে ইস্তফা দিয়েছেন। তার নিয়োগে যুদ্ধাপরাধ আদালত নিয়ে অন্তর্বর্তী সরকারের দৃষ্টিভঙ্গি নিয়েই প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্টের অনেক আইনজীবীর বক্তব্য, রাজাকারের অন্যতম প্রধান আইনজীবীকে রাজাকার খুঁজে বার করার দায়িত্ব দিলেন ইউনূস সরকার, এর চেয়ে হাস্যকর কি হতে পারে? ভারতীয় পত্রিকার উপরোক্ত মন্তব্য পড়ে আমাদের অনেক হাসি পাচ্ছে, কারণ বাংলাদেশে 1971 সালের যুদ্ধের সময় যে ঘটনা ঘটেছে তার তেমন কোনো উপযুক্ত প্রত্যক্ষ সাক্ষী পাওয়া যায়নি। যা পাওয়া গিয়েছে তিনি শুনেছেন, তিনি কখনো দেখেননি। এরকম সাক্ষী উপস্থাপন করে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করা হয়েছে, যা নিয়ে সারা বিশ্বে এই বিচার প্রক্রিয়ার সমালোচনা হয়েছে। এখন নতুন প্রসিকিউটর নতুন উদ্যমে যুদ্ধাপরাধীর বিচার শুরু করার উদ্যোগ গ্রহণ করেছেন, তাতে হাস্যরসের কি আছে? ভারতীয় পত্রিকার আসলেই কি হাসি পাচ্ছে, নাকি হাসিনার সাম্প্রতিক গণহত্যায় যে শত শত ছাত্র জনতা প্রকাশ্য হত্যা করেছেন তার বিচার প্রক্রিয়া যদি এই আদালতে হয় তবে দাদাগিরি আর থাকবে না, তার নিশ্চিতই ভারতীয় পত্রিকা এসব কথা বলছে। ভারতীয় পত্রিকার মতে, শনিবার রাতে রাজশাহীতে প্রতিবন্ধী এক যুবক আব্দুল্লাহ আল মাসুদকে পিটিয়ে মারা হয়েছে। মাসুদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের প্রাক্তন নেতা ছিলেন। 2014-এ জামাত ইসলামী শাখা ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা খুনের উদ্দেশ্যে মাসুদকে প্রচন্ড মারধর করে হাত ও পায়ের ধমনী কেটে দেয়। তার একটি পায়ের পাতাও বিচ্ছিন্ন করে দেয়। কোন ক্রমে প্রাণে বাঁচলেন নিদারুণ অর্থকষ্টে ছিলেন নিম্নবিত্ত পরিবারের মাসুদ। প্রধানমন্ত্রীকে চিঠি লেখার পরে শেখ হাসিনার নির্দেশে বিশ্ববিদ্যালয়ে একটি চাকরি দেওয়া হয় মাসুদকে। 3 দিন আগে মাসুদ একটি মেয়ে হয়ে শনিবার তাকে খুনের জন্য ছাত্র শিবিরকেই দায়ী করেছেন প্রত্যক্ষদর্শীরা। মাসুদকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সাবেক দলের কর্মী হওয়ার অপরাধে মাসুদের এই হত্যাকাণ্ড বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। আমাদের বক্তব্য হলো, বাংলাদেশের বর্তমান সরকার আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। হাসিনা দেশে যে নৈরাজ্য সৃষ্টি পালিয়ে গিয়েছেন, বর্তমান উপদেষ্টা পরিষদ প্রথমেই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে মনোনিবেশ করেন। বাংলাদেশের বর্তমান সরকার আইনের শাসন প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। হাসিনা দেশে যে নৈরাজ্য সৃষ্টি করে পালিয়ে গিয়েছেন, তারপর বর্তমান উপদেষ্টা পরিষদ প্রথমেই আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে মনোনিবেশ করেন এবং অতি অতি অল্প সময়ের মধ্যেই হাসিনা সরকারের আমলে যে কোনো সময়ের চাইতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। যে কোনো হত্যার বিচার বর্তমান সরকার করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। বাংলাদেশে বর্তমান পরিস্থিতি নিয়ে ভারত সোচ্চার হলেও ভারত যখন হাসিনা সরকারের আমলে সীমান্তে নির্বিচারে গুলি করে বাংলাদেশকে হত্যা করেছে, তখন কিন্তু ভারতীয় কোনো পত্রিকা সুশব্দও করেনি, বরং হাসিনা সরকার এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলে ভারতীয় তোষামোদ করার প্রয়াস পেয়েছে। যে দেশে পশুর জন্য মানুষ হত্যা করা হয়, গুজরাটে মানুষ পুড়িয়ে মারা হয়, তখন কোথায় থাকে এই সমস্ত পত্রিকার মানবাধিকার? কোথায় থাকে যখন সরকারি দলের সাংসদ বলেন যে মুসলমানদের মসজিদে পুড়িয়ে মারো? নিজের দোষ রেখে অন্যের দোষ খোঁজা বাতুলতা ছাড়া আর কিছুই নয়। ধন্যবাদ আপনাদেরকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।